এখন আপনারা বলতে পারেন ওলামায়ে কেরামরাই যে আল্লাহওয়ালা, এর প্রমাণ কি? সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনকে অধিক পরিমাণে উলামায়ে কেরামরাই ভয় পায়। কারা? উলামায়ে কেরামরা। আর আল্লাহকে যারা বেশি ভয় করে তারাই তো আল্লাহওয়ালা। তারাই কি আল্লাহওয়ালা? এর মধ্যে সন্দেহ আছে? সন্দেহ নাই। সূরাতুজ জুমারের নয় নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলেন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? এর অর্থ যারা কোরআন জানে, হাদিস জানে, ইসলাম জানে, আর যারা কোরআন এবং হাদিস জানে না তারা কি সমান? এটা বোঝানোর জন্য সূরাতুর রাদের ষোলো নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর। যাদের চোখ আছে, যাদের চোখ নাই তারা কি সমান? যাদের চোখ আছে আর যাদের চোখ নাই তারা কি সমান? আমহাল তাস্তাবিয যুলুমাতু ওয়ান নূর। অন্ধকার আর আলো কি সমান হতে পারে? যেমন অন্ধকার আলো সমান হইতে পারে না, চোখ আছে আর অন্ধ যারা তারা সমান হইতে পারে না, ঠিক তেমনি ভাবে আল্লাহওয়ালা কোরআন এবং হাদিসের যারা জ্ঞান রাখে আর যারা কোরআন এবং হাদিসের জ্ঞান রাখে না তারাও সমান হতে পারে না। তাহলে বোঝা গেল আল্লাহওয়ালা কারা? যারা ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিসের। আরো শুনেন বোঝার জন্য সুনানে ইবনে মাজার দুইশত পনেরো নম্বর হাদিস, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله أهلين من الناس قالوا يا رسول الله من هم। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, নিশ্চয় আল্লাহর কিছু পরিবারের লোক দুনিয়াতে আছে। কোথায় আছে? দুনিয়াতে আল্লাহর কিছু পরিবারের লোক আছে, কিছু খাস লোক আছে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে আবার আল্লাহর পরিবার, আল্লাহর বিশেষ লোক কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহলুল কুরআন হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু। যারা কোরআন পড়ে, কোরআনের উপর আমল করে, কোরআন নিয়ে চলাফেরা করে, যারা আলেম তারাই হলো আল্লাহ ওয়ালা, আল্লাহর পরিবারের লোক। এ হাদিস থেকে কি স্পষ্ট হয়েছে না হয় নাই বলেন? স্পষ্ট। আরো শুনেন, যারা বিশেষ লোক হয় তাদের পায়ের নিচেই তো ফেরেশতারা তাদের বিছ অর্থাৎ পর নাকি ডানা বিছিয়ে দেয়। হাদিসটা শুনেন, মনোযোগ দিয়ে শুনবেন। সুনানে ইবনে মাজার দুইশত তেইশ নম্বর হাদিস। عن كثير بن قيس رحمه الله قال كنت جالسا عند أبي الدرداء في مسجد دمشق। বিশেষ করে ছাত্রদের জন্য, মাদ্রাসার যারা ছাত্র আছে তাদের জন্য বলছে হাদিসটা, মনোযোগ দিয়ে শুনেন।
কাসির ইবনে কায়েস একজন তাবিঈ, উনি বললেন, কুনতু জালিসান ইনদা আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আন, আমি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দামেস্কের মসজিদে বসে আছি। ফাআতাহু রাজুলুন, একজন ব্যক্তি আসলেন, এসে বললেন, আমি আপনার কাছে আতাইতুকা মিনাল মাদিনাতি মাদিনাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূলের এলাকা মদিনা থেকে আপনার কাছে আসছি, লিহাদিসিন, একটি হাদিসের জন্য, বালাগনি, আমার কাছে পৌঁছেছে, আন্নাকা তুহাদ্দিসু বিহি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে হাদিস আপনি বর্ণনা করেছেন আল্লাহর রাসূলের কাছে থেকে। তাহলে একটা হাদিস জানার জন্য মদিনা থেকে সেই গেছে কোথায়? দামেস্কে চলে গেছে। কতটা দূরে সফর করেছে মাত্র একটা হাদিস জানার জন্য। আর আজকে আমরা কষ্ট করতে প্রস্তুত না। তখন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কি বলছেন দেখেন, ফামা জা বিকা তিজারাতুন, তুমি কি এই এলাকায় কোনো ব্যবসায়ীর উদ্দেশ্যে আসছো, ব্যবসা করার উদ্দেশ্য আসছো, এরপর আমার কাছ থেকে একটা হাদিস জানতে আসছো না? তখন উনি বললেন, লা, না না, আমি কোনো এখানে ব্যবসায়িক উদ্দেশ্যে আসি নাই। এরপরে আবু দারদা বললেন, ওয়ালা জা বিকা গায়রুহু, অথবা অন্য কোনো উদ্দেশ্য আসছো, এসে সুযোগ পাইছো আমার কাছে একটা হাদিসের জন্য আসছো। অলালা, তিনি বললেন যে না না, আমি একমাত্র আপনার কাছে একটা হাদিস শোনার জন্যই আসছি। তখন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সামিআতু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি ইলম অর্জনের জন্য কোনো একটা পথকে অবলম্বন করলো, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। তাহলে এখানে আপনারা যদি এই নিয়তে আসেন যে এখানে আমি কোরআন এবং হাদিসের কিছু কথা জানবো, আপনাদের নিয়ত যদি পরিষ্কার থাকে তাহলে আপনার আমারও রাস্তাকে জান্নাতের রাস্তা আল্লাহ সহজ করে দিবেন। এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাযউ আজনিহাতাহা রিযান লিতালিবিল ইলমি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন এবং হাদিসের ছাত্রদের সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর ফেরেশতারা তাদের পায়ের নিচে তাদের ডানা বিছিয়ে দেয়, পাখাটা বিছিয়ে দিছে। এটা কিন্তু সবাইকে দেয় না, যারা কোরআন এবং হাদিসের ছাত্র, কোরআন এবং হাদিসের ছাত্র যারা কোরআন এবং হাদিস জানতে চায়। ওয়াইন্না তালিবাল ইলমি লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি হাত্তাল হিতানু ফিল মাই। আল্লাহর রাসূল বলেন, তালিবে ইলমদের জন্য আসমান এবং জমিনে যারা আছে তারাও পর্যন্ত, এমনকি সমুদ্রের মাছ পর্যন্ত তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে।
উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আর উলামায়ে কেরামরা হলো আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরসূরি। এর থেকে কি আর বেশি কিছু লাগে? সুতরাং উলামায়ে কেরাম যেখানে আছে তাদের সাথে আমরা থাকব, আর আমাদের নিজেদের সন্তানদেরকেও উলামায়ে কেরাম আলেম বানানোর জন্য চেষ্টা করব, আলেম বানানোর জন্য চেষ্টা করব। আরেকটা হাদিস শুনেন, জামিআ তিরমিজির ছাব্বিশশো পঁচাশি নম্বর হাদিস। عن أبي أمامة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ذكر لرسول الله صلى الله عليه وسلم رجلان। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, আল্লাহর রাসূলের কাছে এসে দুইজন ব্যক্তির কথা বলা হলো। এক নম্বর আহাদুহুমা আবিদুন ওয়াল আখারু আলিমুন, একজন ব্যক্তি অনেক ইবাদত করে, আরেকজন ব্যক্তি হলো আলেম। আল্লাহ রসুলকে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, একজন ব্যক্তি অনেক ইবাদত করে, অনেক কি করে ইবাদত করে, আরেকজন আলেম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, আলেমের মর্যাদা সাধারণ মানুষ আবেদের উপর তেমনটাই যেমনটা আমার মর্যাদা সকল মানুষের উপরে। সাধারণ মানুষের উপরে আমার যেমন মর্যাদা, ঠিক তেমনি ভাবে একজন আলেমের মর্যাদা আবেদের উপরে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা আছে, আল্লাহ আর আল্লাহর ফেরেশতারাও আসমান এবং জমিনের মধ্যে যা আছে, হাত্তান নামলাতা ফি জুহরিহা, এমনকি গর্তের পিপিলিকা, ওয়া ইন্নাল হুতা লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খায়রা, আর সমুদ্রের মাছগুলো পর্যন্ত যারা মানুষদেরকে কল্যাণকর কথা শিক্ষা দেয় তাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুতরাং আলেমদেরকে বুঝেন, আলেমদের সাথে থাকার জন্য চেষ্টা করেন। আলেমদের বিরোধিতা করলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ হয়ে যাবে। মুসনাদে আহমদ এই কিতাবের বারো হাজার ছয়শো নম্বর হাদিস, কত বললাম? বারো হাজার ছয়শো নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن مثل العلماء في الأرض كمثل النجوم في السماء। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে উলামায়ে কেরামদা উলামায়ে কেরামদের উদাহরণ হলো কামাথালিন নুজুমি ফিস সামাই, যেমন আসমানে তারকার উদাহরণ। কি উদাহরণ? আল্লাহ রসুল বলেন, ইউতাদা বিহা ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহরি। আসমানের তারকা দেখে জলে স্থলের মানুষেরা তাদের পথের সন্ধান পায়। অন্ধকার জগৎ অন্ধকারে যাচ্ছে, তখন আসমানের তারকা দেখে দেখে যেমন নাকি পথিকরা পথ পায়, যেমন নাকি সমুদ্রের মাঝখানের জেলেরা পথ পায়, ঠিক তেমনি ভাবে উলামায়ে কেরামরা দুনিয়াতে তেমনটাই, উলামায়ে কেরামদের পিছনে চললে আমি আপনি জান্নাতের পথ পেয়ে যাব। আল্লাহ রসুল বলেন, ফাইদান তামাসাতিন নুজুম, আর যদি আসমানের তারকা যদি নিভে যায়, আও শাকাং তাদিল্লাল হুদাতু, তাহলে পথিকরা বিভ্রান্ত হয়ে তারা পথ হারাবে। ঠিক তেমনি ভাবে উলামায়ে কেরামরা যদি দুনিয়া থেকে বিলীন হয়ে যায়, আমরাও জান্নাতের পথ হারিয়ে জাহান্নামের দিকে চলে যাব। কোন দিকে যাবেন? জাহান্নামের দিকে চলে যেতে হবে। এই জন্য উলামায়ে কেরামদেরকে আমাদের সর্বাত্মক বেশি ভালোবাসতে হবে। শুধু কি তাই, মাজমাউজ জাওয়ায়েদ একটা কিতাব, এই কিতাবের চারশত পঁচানব্বই নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেন, عن أبي بكرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اغدو عالما أو متعلما أو محبا أو مستمعا ولا تكن الخامسة فتهلكوا। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হয় আলেম হও অথবা কোরআন এবং হাদিসের ছাত্র হও, অথবা কমপক্ষে কোরআন এবং হাদিস যারা পড়ে আলেম যারা হয়েছে তাদেরকে ভালোবাসো, অথবা আলেমদের কথা শুনে আমল করো। ওয়ালা তাকুনিল খামিসাতা খামিসাতা, পঞ্চম নাম্বার হইও না, কোরআনের বিরোধিতা করো না, আল্লাহ ওয়ালাদের বিরোধিতা করো না, আলেমদের বিরোধিতা করো না, মাদ্রাসার বিরোধিতা করো না, তাহলে কিন্তু তুমি দুনিয়াও ধ্বংস হয়ে যাবা, আখিরাতেও ধ্বংস হয়ে যাবে। বুঝে আসছে? এই জন্য উলামায়ে কেরামদেরকে আমাদের ভালোবাসতে হবে। যারা দুনিয়াতে কোরআন পড়বে, আলেম হবে, এদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে রাখছেন কি রাখেন নাই? রাখছেন। কতটা রাখছেন? আরো কয়েকটা হাদিস বলি। সুনানে ইবনে মাজার দুইশত আঠারো নম্বর হাদিস, আন আন আমির ইবনে ওয়াসিলাত আবি তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, আন্না নাফি ইবনে আব্দুল হারিস লাকি উমর ইবনে আল খাত্তাব বিউসফান। উনি বলেন, নাফি ইবনে আব্দুল হারিস ওমর ইবনুল খাত্তাবের সাথে উসফান নামক একটা জায়গা, এই জায়গায় সাক্ষাৎ করলেন। ওয়াকানা ইস্তামালাহু আলা আহলি মক্কা, আর ওমর ইবনুল খাত্তাব এই নাফি ইবনে আব্দুল হারিসকে মক্কা নগরীর মক্কা এলাকার গভর্নর নিয়োগ দিয়েছিলেন। এখন ওমর ইবনুল খাত্তাব বললেন, মান ইস্তাখলাফতা আলা আহলিল ওয়াদি, মক্কার যে গ্রাম এলাকা আছে এই এলাকার প্রশাসক তুমি কাকে নিযুক্ত করেছো? নাফি ইবনে আব্দুল হারেস বলেন, ইস্তাখলাফতু আলাইহিম ইবনে আবজা, আমি তাদের প্রশাসক হিসাবে ইবনে আবজা নামক একজন ব্যক্তিকে নিয়োগ দিয়েছি। ওমর ইবনুল খাত্তাব বললেন, মান ইবনু আবজা, ইবনু আবজা কে? তখন নাফি ইবনে আব্দুল হারেস বলছে, রজুলুম মিন মাওয়ালিনা, আমাদের মুক্ত দাসদের মধ্য হতে একজন। আগে কি ছিল? গোলাম ছিল, দাস ছিল, কিন্তু এখন মুক্ত, এরকম একজন ব্যক্তিকে আমি প্রশাসক হিসাবে নিয়োগ দিয়েছি। তখন ওমর ইবনুল খাত্তাব বললেন, ইস্তাখলাফতা আলাইহিম মাওলা, আপনি একজন গোলামকে তাদের প্রশাসক হিসাবে নিয়োগ দিলেন। তখন নাফি ইবনে আব্দুল হারেস বলেন, আমি তার মধ্যে তিনটা গুণ পেয়েছি। কয়টা গুণ? তিনটা গুণ পেয়েছি। এক নম্বর, কারিউন বিল কিতাব, কোরআন সম্পর্কে বেশি জানে। এক নম্বর কি? কোরআন সম্পর্কে ভালো জ্ঞান রাখেন। দ্বিতীয় নম্বর, আলিমুন বিল ফারাইস, ফারাইস সম্পর্কে ভালো জ্ঞান রাখে। আর তিন নম্বর, কাজী, ভালো একজন কাজী, বিচারক। এই কারণে আমি তাকে প্রশাসক হিসেবে নিয়োগ দিয়েছি। তখন ওমর ইবনুল খাত্তাব বলেন, ইন্না নাবিয়াকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু আকবার বলে উনি বললেন, তোমাদের নবী কি বলেছে জানো? ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের কারণে বহু জাতিকে সম্মানিত করেছেন, বহু মানুষকে সম্মানিত করেছেন, আবার এই কোরআনের কারণে বহু মানুষকে লাঞ্ছিত করেছেন। এই কোরআনের কারণে কত মানুষ, কত জাতি সম্মানিত হয়েছে, আবার এই কোরআনের কারণে কত জাতি ধ্বংস হয়ে গেছে। যারা কোরআনকে মেনে নিয়েছে তারা পৃথিবীতে সম্মানিত হয়েছে, যারা কোরআনের বিরোধিতা করেছে, আলেমদের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, তারা দুনিয়াতেও ধ্বংস হয়েছে, আখিরাতেও ধ্বংস হয়ে গেছে। আখিরাতেও কি হয়েছে? ধ্বংস হয়েছে। সুতরাং এই কোরআন, এই আলেম যারা হবে, যারা আলেমদের সাথে থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও সম্মানিত করবেন, আখিরাতেও সম্মানিত করবেন। এই পৃথিবীতে যারা কোরআন পড়ে এবং যারা কোরআন শিক্ষা দেয় তারাই শ্রেষ্ঠ। সহিহ বুখারীর পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিস, আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যারা কোরআন পড়ে এবং অন্যদেরকে শিক্ষা দেয়।
তাহলে আলেমরা কোরআন পড়ে, আলেমরা কোরআন শিক্ষা দেয়, মাদ্রাসার ছাত্ররা পড়ে, মাদ্রাসার ছাত্ররা কোরআন শিক্ষা দেয়। তাহলে রসুলুল্লাহর কথা সত্য না মিথ্যা? কত পার্সেন্ট সত্য? এর মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। সুতরাং তারাই আল্লাহওয়ালা হওয়া এটাই কি স্বাভাবিক? শুধু কি তাই, আপনাদেরকে আমি বলেছি তারা যে আমল করবে আপনি করতে পারবেন না। কিভাবে দেখেন, জামিআ তিরমিজির উনত্রিশশো দশ নম্বর হাদিস, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم حرف ولكن ألف حرف ولام حرف وميم حرف। عبد الله بن مسعود رضي الله تعالى عنه বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর তেলাওয়াত করলো আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময়ে দশটি নেকি দান করবেন। আল্লাহ রসুল বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি এটা কখনো বলি না আলিফ লাম মিম একটি অক্ষর, বরং আমি বলি আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর, মিম একটি অক্ষর। সুতরাং আমার আপনার সন্তান যখন বলল আলিফ লাম মিম, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশটি নেকি দান করলেন। কয়টা নাকি? তাহলে মাদ্রাসায় যারা বসে থাকে, মাদ্রাসায় যারা পড়ে, দিনে কত নেকি অর্জন করে একটু চিন্তা করতে পারছেন? আমার আপনার সম্ভব বলেন? তাহলে এই জন্য আপনি তাদেরকে যদি ভালোবাসেন তাহলে তাদের সাথে আপনি জান্নাতে যাবেন। বিরোধিতা করবেন? আমরা আসি না এলাকায় বিরোধী, বিরোধী কিছু তো আছে, আলেমদের বিরোধিতা করে না, মাদ্রাসার বিরোধিতা। আল্লাহ হেফাজত করেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, ওলামায়ে কেরামদের সাথে থাকার তৌফিক দান করেন, ওলামায়ে কেরামদের সাথে থাকার তৌফিক দান করেন।